দাসকল গ্রাম কড়েয়া দু নম্বর অঞ্চলের কড়েয়া গ্রামে দুর্গাপুজোর সরকারি অনুদানের হিসাব নেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টি হয়। সংঘর্ষে উভয় পক্ষের মোট দশ জন আহত হন। আহতদের নানুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। এর মধ্যে আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অনুব্রত অনুগামীদের অভিযোগ, কাজল অনুগামীদের হাতে তারা আক্রান্ত হয়েছে। তবে কাজল অনুরাগীরা দাবি করছেন এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নয়, বরং দুর্গাপুজোর অনুদানের হিসেবকে ঘিরেই সংঘর্ষ। ঘটনার তদন্তে কীর্ণাহার থানার পুলিশ দুই পক্ষের চারজনকে আটক করেছে।
একটা মেয়েকে ধরতে গেছিলো, দিয়ে ওরা বদমাশি করে বলছে যে ওই থানা করেছে, পীযূষকান্তি হাজরা করেছে। দিয়ে এই ব্যাপার নিয়ে ও সকালবেলায় ওই টোটো নিয়ে যাচ্ছিলো, দিয়ে টোটোও ভেঙে টোটোতেও যাচ্ছে তাইভাবে বেরিয়ে বেরিয়ে টোটোটাকে গুবিয়ে দিয়েছে, অথচ ওকেও এরকম করে মেরেছে।
মানে কোনো রাজনৈতিক ব্যাপার দিয়ে মারধর করা হলো?
হ্যাঁ, রাজনীতির ব্যাপার।
কি বলছিল তারা?
তারা বলছে ওই বিনা কারণে অশান্তি, মারবো ধরবো, এই এক কথা, মারবো।
কাদের লোক?
ওই কাজল শেখের লোক, কাজল শেখের লোক, কাজল শেখের লোক, পীযূষ, পীযূষ বলে একজন আছে, পীযূষ ভৌমিক আর গোবিন্দ দাস, ওদের পরিচালনাতেই এটা করছে, ওদের পরিচালনাটাতেই এটা হয়েছে।
লোকটা কাজল শেখের।
আর পীযূষ গোবিন্দ স্পটে ছিল, মারামারি যখন করলো ওরা, ওরা ছিল, ওরাই মারটা খাওয়ালো।
আপনার খবর আপনার ভাষায়।